পৃথিবীর ২৩টি অদ্ভুত জায়গা যেখানে আপনার অন্তত একবার ঘুরে দেখা উচিত। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে ২৩টি জায়গাকে দেখানো সম্ভব নয়, তাই আমরা ভেবেছি এই ২৩টি জায়গাকে তিনটি ভাগে ভাগ করব। তিনটে পার্ট হবে এই ভিডিওটিতে। প্রথম পার্টে দেখানো হবে ১ থেকে ৮ পর্যন্ত। দেখা যাচ্ছে লুই আর্মস্ট্রং কিছু একটা করার চেষ্টা করেছিলেন, কারণ আমরা সত্যিই এক অসাধারণ পৃথিবীতে বাস করি। আপনি পেরুর বহু রঙের পাহাড়ের উপর দিয়ে ট্রেকিং করুন অথবা তুরস্কের তাপীয় জলের নেটওয়ার্কের পাশে থাকুন না থাকুন, এই গ্রহের প্রতিটি মহাদেশে অদ্ভুত এবং বিস্ময়কর সম্পদের তারতম্য রয়েছে। যদিও আপনি হ্রদ গোলাপি বা সৈকত লাল হওয়ার কথা ভাববেন না, অথবা গুহায় বা জল জলে আলো দেখার আশা করবেন না। আমাদের পৃথিবী কোনোভাবে এটি সম্ভব করেছে। আমরা কি আপনাকে মুগ্ধ করেছি? অবশ্যই আমরা করেছি। আমাদের গ্রহের সবচেয়ে অদ্ভুত, অদ্ভুত এবং সবচেয়ে অদ্ভুত প্রাকৃতিক বিস্ময় ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জায়গাগুলো হলো: নাম্বার 1, Zhangye Danxia, চীন। চীনের ঝাংয়ে ডানজিয়া পর্বতমালার ঘূর্ণায়মান রঙগুলি আসলে একটি চিত্রকর্ম, কিন্তু এই অপূর্ব প্রাকৃতিক দৃশ্যটি খুবই বাস্তব। রঙগুলি সহস্রাব্দ ধরে খনিজ সম্পদের অদ্ভুত চলাচলের জন্য ধন্যবাদ, যদিও চীনে এটির দিকে মনোযোগ দিতে প্রায় এত সময় লেগেছে। বেশ কয়েকটি পর্যবেক্ষণ ডেক দর্শনার্থীদের ভূদৃশ্যের ক্ষতি না করেই আশ্চর্য দৃশ্য প্রদান করে, যা সকলের জন্য সুসংবাদ। নাম্বার 2, লেক হিলিয়ার, অস্ট্রেলিয়া। আমরা কখনোই নিজেদের বিশেষজ্ঞ লিমনোলজিস্ট বলে দাবি করব না, কিন্তু হ্রদ সম্পর্কে আমরা যথেষ্ট জানি যেগুলো সাধারণত গোলাপি হয় না, গোলাপি রঙের নয়। উজ্জ্বল বাবলগাম গোলাপি তো দূরের কথা, কিন্তু পশ্চিম অস্ট্রেলিয়ার মিডল আইল্যান্ডের ধারে পাওয়া একটি লবণাক্ত হ্রদ লেক হিলিয়ারের রঙই এই অসাধারণ দৃশ্য তৈরি করে। শৈবাল, হ্যালোব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু এই অবিশ্বাস্য দৃশ্য তৈরি করে। যদি আপনি সত্যি জলে যেতে পারেন তবে এতে সাঁতার কাটা নিরাপদ হবে। Number 3, Darvaza gas crater, Turkmenistan. যদি তুমি সবসময় নরকের দরজা দেখতে চাও তাহলে তোমার স্কেট পরে যাও। নরকের আসল দরজা নয়, পরকালের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু তুর্কমেনিস্তান শীঘ্রই তার দারভাজা গ্যাসের গর্তটি বন্ধ করার বিকল্প করেছে। এই গর্তটি কয়েক দশক ধরে জ্বলছে, যা গ্রহের সবচেয়ে তীব্র চিত্রগুলির মধ্যে একটি তৈরি করেছে এবং দর্শনার্থীদের এখানে এমন দৃশ্য দেখার জন্য ভিড় জমাচ্ছেন যা সম্ভব নয়। কেউ আসলে জানে না এটি কীভাবে জ্বলেছিল, তবে আমরা কেবল ধরে নিতে পারি যে এর সাথে বিলজেবুরের কিছু সম্পর্ক ছিল। Number 4, spotted lake, Canada. British কলম্বিয়ার ভেতরে লুকানো কানাডার স্পটেড লেক সরাসরি বিজ্ঞান কল্পনা কাহিনীর গল্প। এই ছোট্ট জলাশয়টি বিভিন্ন খনিজ পদার্থ পরিপূর্ণ, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সোডিয়াম সালফেট থেকে শুরু করে অল্প পরিমাণে রূপা এবং টাইটানিয়ামও রয়েছে। গ্রীষ্মকালে যখন জল বাষ্পীভূত হয় তখন এক অদ্ভুত খনিজ পদার্থের সমাহার থেকে যায়, যা স্পটেড লেককে এর নাম দেয়।
গ্রীষ্মকালে আপনি আসলে এই খনিজ পদার্থের চারপাশে হেঁটে যেতে পারেন, যদিও সৌভাগ্য কামনা করছি যে যে কোনো মুহূর্তে কিছু লাফিয়ে বেরিয়ে আসতে পারে। নাম্বার 5, লুনার রেইনবো, ভিক্টোরিয়া জলপ্রপাত, জাম্বিয়া। চাঁদের ধনুক না একটি কোনো শিশু সাহিত্যিকের কাল্পনিক সৃষ্টি নয়, বরং দক্ষিণ আফ্রিকায় ইতিমধ্যেই অপূর্ব ভিক্টোরিয়া জলপ্রপাতের একটি বাস্তব ঘটনা। রাতের রংধনুগুলি কেবল তখনই দৃশ্যমান হয় যখন শক্তিশালী ক্যাসকেড থেকে প্রচুর পরিমাণে স্প্রে ছিটানো হয়। তাই শুষ্ক মৌসুমি কোনো অলৌকিক ঘটনা আশায় এখানে আসার ঝামেলা করবেন না। চাঁদের আলো যখন সমস্ত স্প্রে ছিটানোর সাথে মিথস্ক্রিয়া করে তখন রংধনু ঘটে এবং ফলাফলগুলি জাদুকরীয় হয়। Number 6, Danakil depression, Ethiopia. যদি পৃথিবীতে ভিনগ্রহীদের অস্তিত্ব থাকে তাহলে তারা এখানেই আসে। ইথিওপিয়ার ডানাকিল নিম্নচাপ হলো এক অদ্ভুত থেকেও অদ্ভুত বিস্ময়কর, যা তিনটি টেকটনিক প্লেট বিচ্যুতর ফলে লাভা হ্রদ, অ্যাসিডিক ঝর্ণা এবং আরও অনেক কিছু পিছনে ফেলে আসে। এটি গ্রহের সবচেয়ে উষ্ণতম স্থান হিসেবে পরিচিত হয়েছে এবং এটি কোনো রসিকতা নয়। গ্রীষ্মকালে ভূতাপীয় কার্যকলাপের কারণে তাপমাত্রা 55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। নাম্বার 7, জায়ান্ট কজওয়ে, উত্তর আয়ারল্যান্ড। কিংবদন্তি অনুসারে উত্তর আয়ারল্যান্ডের জায়ান্টস কজওয়ে ফিওন ম্যাক কামহেলের সময় থেকে তৈরি, যিনি একজন দৈত্য ছিলেন যিনি ভয়ঙ্কর বেনান্ডোনারের হাত থেকে তার ভূমি রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন। গল্পটি হলো, ফিওন চ্যালেঞ্জটি গ্রহণ করার সিদ্ধান্ত নেন এবং তার শত্রুর কাছে পৌঁছানোর জন্য এই কাজওয়েটি তৈরি করেন। এই গল্পটি সেখান থেকে অনেক দিকেই ঘুরে। এর উৎপত্তি যাই হোক না কেন, উত্তর আটলান্টিক মহাসাগরে 40,000 ব্যাসল্ট স্তম্ভের দৃশ্য চারপাশে সবচেয়ে অন্যান্য চিত্রগুলির মধ্যে একটি, যার পিছনে রয়েছে বিশাল পাহাড় এবং শান্তভাবে উত্তপ্ত সমুদ্র। নাম্বার 8, তিয়ানজি পর্বতমালা, চীন। এটা নিশ্চিত যে সাধারণ পর্বতশৃঙ্গ নয়। চীনের তিয়ানজি পর্বতশৃঙ্গের চূড়াগুলি দেখে মনে হচ্ছে যেন এগুলো কোনো ডিস্টোপিয়ান কল্পকাহিনীর লেখকের নকশা করা, সরাসরি এমন এক মহাপ্রলয় পরবর্তী গ্রহ থেকে যেখানে বেঁচে থাকাই একমাত্র উচ্চাকাঙ্ক্ষা। এটা খুব নাটকীয় শোনাতে পারে, কিন্তু নাটকটি হুনান প্রদেশের ঝাংজিয়াজিতে পাওয়া এই আশ্চর্যজনক জিনিসগুলি দ্বারা অনুপ্রাণিত। ঝাংজিয়াজি থেকে পাহাড়গুলি সহজেই অ্যাক্সেসযোগ্য, যদিও সম্পূর্ণ ছবি দেখার জন্য আপনাকে সত্যিই পাখি হতে হবে। সো ভিউয়ার্স, এই পার্টের মাধ্যমে 1 থেকে 8 পর্যন্ত দেখানো হলো, বাকি দৃশ্যগুলি পরে পার্টে দেখানো হবে। সো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।